আজকে আমি বানাবো মিক্সড তড়কা, এবং যেটা পিওর পাঞ্জাবি স্টাইল মিক্সড তড়কা বানাবো। তো প্রথমে এর জন্য এবং ওয়ান পটে, মানে আলাদা করে সেদ্ধ করা ঝামেলা ঝামেলা ছাড়া। এই যে প্রথমে আমি ডিমের ভুর্জিটা করে নিচ্ছি, ঠিক আছে? ডিমের ভুর্জিটাই হাফ হাফ ভাজা হওয়ার পরেই আমি এর সঙ্গে দিয়ে দেবো আর একটু রাইস ব্রান তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দেবো তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি আমি এই একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। এতে আমি কুচিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। 1-2 মিনিট এই জিরে তেজপাতা ভাজা ভাজা হয়ে গেলে এটা দিয়ে দিয়ে দিয়েছি অল্প করে নুন। এই যে ভাজা ভাজা হবে, এর মধ্যে প্রথমে দেবো একটু লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। তারপর দেবো হলুদ গুঁড়ো। এই যে পেঁয়াজ আর টমেটোটা বেশ মজে মজে এসছে, আমি লঙ্কার গুঁড়ো হলুদটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো এখনও দিইনি। 1-2 মিনিট বাদে এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো, তারপর দেবো চিকেনটা। এই যে চিকেনটা দিয়ে দিয়েছি, আমি খুব ছোট পিস করতে পারিনি, কারণ আমার কাছে পিওর বোনলেস ছিল না, আর হাড়গোড়ো ছিল, মিডিয়াম ছোট করেছি, যেগুলো বোনলেস ছিল টুকরো করে দিয়েছি। আমি প্রায় 600 গ্রামের মতো চিকেন নিয়েছি, আর আমার 500-র মতো ডাল ভেজানো আছে। আমার দুদিনের জন্য, আমরা একটু বেশি বেশি খেতে ভালোবাসি, দুজন মানুষ খাবো, আমার মেয়ে হাফ। তাও রেগুলার মশলার মধ্যেই যে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, এবার দেবো আদা রসুন বাটা। এর মধ্যে আদা রসুন বাটাটা আমি একটু বেশি দিয়েছি, আর আমি আমার তরকার পেঁয়াজ কুচিটা আর টমেটো কুচিটা একটু বেশি নিই। আগে কাঁচা লঙ্কা বেশি দিতাম, কিন্তু আমার মেয়ে খায় বলে কমিয়ে দিয়েছি। আমার বান্ধবী, আমার ভগ্নিপতি, আমার বর, আমার বাবার মতে, আমার বোন বলে, মানে আমার মেয়েও বলে যে তড়কা আমি নাকি খুব ভালো বানাই, পিওর পাঞ্জাবি স্টাইলে বানাই। দেখা যাক কী হয়। এই যে কাঁচানো ভেজা মুগটা আমি দিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি 5-6 মিনিট কিন্তু কষবো। আর তার সঙ্গে ধনে পাতার একটা ফান্ডা আছে, ধনে পাতা আমি হাফ এই তড়কা প্রেশার অফ করার আগে দেবো, আর খোলার পরে হাফ দেবো। কিন্তু কসুরি মেথিও তাই হাফ এখন দেবো, হাফ পরে দেবো। এখন আমি নিয়ে নিয়েছি এতটা ধনে পাতা, আমি এখন দেবো, কুচো কুচো করে আমি কাঁচি দিয়ে কেটে দেবো। আর দেবো কসুরি মেথি অল্প করে এখন দেবো, নামানোর সময় আর একটু দেবো, সাথে ঘি আবার ধনে পাতা। আর হ্যাঁ, আরেকটা কথা, অল্প করে মিষ্টি দিতে একদম যেন ভুল না হয়, টেস্টটাতে ব্যালেন্স হয় এবং অনেক ভালো লাগে। আর আমি গরম মশলার গুঁড়ো এখন দিয়ে দিয়েছি, আর যেটা হলো আমার কেনা গরম মশলা, কিন্তু কেনা গরম মশলার সঙ্গে আমি দারচিনি আর এলাচ গুঁড়ো করে আবার পরে একটু দেবো।